গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে আমি চলে এসেছি বাবানকে স্কুলে দিয়ে ইকো পার্কে। তো আমি যেখানে আসি প্রতিদিন মর্নিং ওয়াকে, তো এসেই এত সুন্দর একটা পরিবেশ, দেখো মাছগুলো এখানে খাবার দিয়েছি আর কত মাছ এসেছে। আর এদিকে পাখিদেরও খাবার দিয়েছিলাম, পাখিরাও এসে কিচিরমিচির করছে। সকালে এত সুন্দর একটা পরিবেশ, ভীষণ ভালো লাগে। তো দেখো আজকে মেঘলা মেঘলা ছিল, তার জন্য কুয়াশা কুয়াশা লাগছে।
মনে হচ্ছে অমৃত খেয়ে নিলাম।
অমৃত মনে হয় তোমার নিম পাতা।
হ্যাঁ,
আর নিও না, খেতে পারবে অতগুলো?
হুম, এটা খেতে বহুত মিষ্টি, মজা।
জল
আরে খাও, জল লাগে নাকি? চিবাও, প্রথমে একটু স্কিজ মনে হবে, তারপরে একদম কি সুন্দর লাগবে।
বাবারে,
চিবাও আস্তে আস্তে আস্তে, প্রথম আস্তে আস্তে চিবাবা।
মুখের মধ্যে রেখে দিই। হ্যাঁ না না, ওই ডাল ডাল ফেলেছি একটা পাতা।
ফেলে দিলে কেন? ওটা ফেলে দিলে কেন? এটা খাও।
কতগুলো দিচ্ছে এই কটাকে খায়,
আরে পাগল কোথাকার। নাও, মুখের মধ্যে প্রথমে চিবাবা না, আস্তে আস্তে রেখে দাও, মুখের নালার সঙ্গে মিশে যাক, তারপরে আস্তে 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 চিবাও।
মুখে দিয়ে রেখেছি, তাও এত তেতো লাগছে,
চিবাবা না, প্রথমে নাড়াও নাড়াও নাড়াও, তারপরে আস্তে আস্তে হেভি টেস্ট।
বিষ খাওয়াচ্ছে মনে হচ্ছে আমাকে।
হ্যাঁ, পাগল কোথাকার।
তোমার কাছে তো অমৃত মনে হচ্ছে, আর আমার বিষের মতন লাগছে। মর্নিং ওয়াক করে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা মাঝে মাঝেই ব্রেকফাস্ট করি বাইরে থেকে। দেখো জায়গাটা কি সুন্দর, একদম রাস্তার পাশে এই ভিউটা দেখছিলাম। আর এখানে নিয়েছি আমরা ধোসা নিয়েছিলাম, তো আমার খুব ধোসাটা ভালো লাগে। তো আর এখানে তোমাদের দাদাভাই নিয়েছিল ইডলি, তো দারুণ ছিল খেতে। এটা একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। এটা হলো নেক্সট ডে। তো আমরা মর্নিং ওয়াকে এসেছিলাম। তো এখানে রাস্তার পাশে একটা ডুমুর গাছ ছিল, তো অনেক ডুমুর হয়েছিল এই গাছটাতে, প্রচুর ডুমুর ছিল। তো ভাবলাম একদম নিচু গাছটা আর হাতেও পেয়ে যাচ্ছি, তো ভাবলাম ডুমুরগুলো নিয়েই যাই, বাড়ি গিয়ে রান্না করব। আর আমি কখনো ডুমুর রান্না করিনি আগে, খেয়েছি আমি খুব ছোটোবেলায় খেয়েছি, আমার মা রান্না করেছিল। তো দেখো ভিউটা, এখানে আমরা মর্নিং ওয়াক করতে আসি, তোমরা তো জানো। আর এখানে একটা বাড়ি ছিল, তো ওই বাড়িতে আমি একটু ঢুকেছিলাম, প্রচুর গাছ লাগিয়েছিল দেখার জন্য। তো ওখানে আমি একটু টক শাক দেখেছিলাম। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমি তো জানি এইগুলো খায়, তো ওনাকে জিজ্ঞেস করাতে বললো তুমি এখান থেকে কিছু নিয়ে যাও টক শাক, তুমি যেহেতু জানো এই টক শাকগুলো খেতে হয়। তো উনি আমাকে দিয়ে দিয়েছে এই টক শাকগুলো। দেখো অনেকগুলো নিয়ে এসেছিলাম। আর আমাদের কাছে যেহেতু কোনো প্যাকেট ছিল না, এই ছাতা নিয়ে গেছিলাম, যেহেতু বৃষ্টির দিনে মেঘলা ওয়েদার ছিল, তো ছাতার মধ্যে এই টক শাক ডুমুর পাতায় করে ডুমুর নিয়েছিলাম, তো এই ছাতার মধ্যে চেপে নিয়ে এসেছিলাম। আর দেখো এই টক শাকগুলো কে কে খেয়েছো অবশ্যই comment করবে। এই টক শাক খেতে না দারুণ হয় ঝাল ঝাল করে রান্না করলে। আর দেখো ডুমুর রান্না করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল, ভীষণ ছোটোবেলায় খেয়েছি,
অতটা মনে নেই, বাট ভালো হয়েছিল খেতে।
Hello friend, good evening. তো আজকে তো বৃহস্পতিবার, বাবানের নাচের ক্লাস ছিল, তো ওকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে। বাইরে প্রচণ্ড জল হয়েছে আজকে, দুপুরে যা বৃষ্টি হয়েছে, এত জোরে বৃষ্টি হয়েছে, মানে এত জল কোনোদিনও হয়নি, না হাঁটুর ওপরেই জল উঠে গেছে। তো বাইকে বসতে আমার পা ডুবে যাচ্ছে বাইকে জলে, এত জল হয়েছে। তো বললাম যেতে হবে না, তো তাও মেয়ে বললো যাবো, এত বায়না করছিল, তো নিয়ে গেছি, দেখি যে বন্ধ গিয়ে। তো ওখান থেকে গেছিলাম আমরা একটু বাগুইআটিতে, ওখানে একটু ঘুরেছি। আর বাবান একটা জিনিস কিনেছে, তখন থেকে আমাকে বলে যাচ্ছে তুমি আমার জিনিসটা কেন দেখাচ্ছ না। এই দেখো এই পেন্সিল বক্সটা কিনেছে, আর দেখি বোতল, আর এই যে এই বোতলটা
ছুঁড়ে ফেলতে হবে অপছন্দ জিনিস।
অপছন্দ <laughs> রেখেছি ওখানে। তো এটা দেখানোর জন্য পাগল হয়ে গেছে। মা একটু ফোন করেছিল, কথা বলছে, আমাকে কিছুতেই কথা বলতে দিচ্ছে না, তুমি আগে ভিডিও করো ভিডিও করো। তো চলো এখন বাবানকে পড়াতে বসবো, আর একটু ভাতও বসাবো ভেবেছি, একটু পরে পরেই বসাই। এক্ষুনি ফিশ ফ্রাই নিয়ে এসেছিলাম আর ফিশ ফিঙ্গার এনেছিলাম, তো ওটা আমি আর বাবান খেয়েছি। তো একটু পরেই ভাতটা বসাবো, তো ওকে এখন বসবো পড়াতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। তো আমরা রেডি হয়ে নিচে নেমে গেছি, বাবানকে যাবো স্কুলে দিতে। আর আজকে জলটা একটু দেখো, এই দেখো আমাদের ঘরের মধ্যে জল ঢুকে গেছে। কালকে আরও বেশি ছিল, এই সিঁড়ি পর্যন্ত উঠে গেছিলো। এই দেখো নিচের একটা দুটো তিন, তো এই সিঁড়ি পর্যন্ত উঠে গেছিলো। আজকে তাও একটু কমেছে। তোর পাপা গেছে গাড়ি বের করতে। না না বাবা বলিস না, জুতো ভিজে যাবে, পিটির জুতো স্কুলের জুতো ভিজে গেছে। এই তো বাবার ওর পাপা কোলে করে নিয়ে বাইকে ওঠাবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো স্কুলে যাওয়া যাক। কি আদর, এত বড় হয়ে গেছে এখনো কোলে উঠে স্কুলে যেতে হবে।
ওরে বাবালে, জুতো ভিজলে তো হবে না। না, আমাকে ধরো, আমাকে ধরো পাপা। কত জল হয়েছে দেখো, চারিদিকে শুধু জল আর জল। আজকে তো তাও অনেকটা কমেছে, কালকে অনেক জল ছিল।